গত কয়দিন আগে যে পদ্মা সেতুর সমাপনী শ্রাদ্ধ করলো পাঁচ কোটি টাকা খরচ করে, ওর বাপের টাকা এগুলো? এখানে টাকা আসে কোত্থেকে? পদ্মা সেতুর শ্রাদ্ধ আয়োজন করবার টাকা আসে কোত্থেকে? দিন ফুরায়ে আসবে, মনে রাখবেন, সবকিছু মনে রাখা হবে, সবকিছু ইয়াদ রাখা জায়গা, কেউ ভুলে যাবে না, মনে রেখেন। এই ভিডিওগ্রাফির জমানাতে আপনি দুই হাজার দশ সালে যে বাটপারি কথাটা বলছিলেন আর দুই হাজার বিশ সালে যা বলছেন সব রেকর্ডেড আছে, কোনো মিথ্যাচারের সুযোগ নাই। কে কোন জায়গা থেকে ব্যাংকের টাকা লুটপাট করতেছেন, এটা তো বাজারের মানে আলু পটল কেনার মতো না, এটা রেকর্ড আছে। বাংলাদেশ ব্যাংকের ভোল্ট থেকে টাকা চুরি হয়ে যায়, মনে করছেন এটা জানা যাবে না? জানা যাবে, সবাই জানে এটা কে চুরি করছে। এই রাষ্ট্র কিভাবে লুটপাট করে দেখেন, এখন পর্যন্ত বানভাসী মানুষদেরকে যে সাহায্য দেওয়া হয়েছে তাতে দেখলাম গড়ে আপনার জনপ্রতি পড়েছে পাঁচ টাকা আর দেড় কেজি চাল। বিভিন্ন জেলা প্রশাসককে এই লুটেরা দখলদার সরকার যে পরিমাণ টাকা ভিক্ষা দিয়েছে তাতে জনপ্রতি বানভাসী বন্যায় ক্ষতিগ্রস্ত ডুবে যাওয়া মানুষ জনপ্রতি পেয়েছে পাঁচ টাকা দেড় কেজি চাল। এখন চিন্তা করে দেখেন, গত কয়দিন আগে যে পদ্মা সেতুর সমাপনী শ্রাদ্ধ করলো পাঁচ কোটি টাকা খরচ করে, ওর বাপের টাকা এগুলো? এখানে টাকা আসে কোত্থেকে? পদ্মা সেতুর শ্রাদ্ধ আয়োজন করবার টাকা আসে কোত্থেকে? মতিউর বেনজিরের ফ্ল্যাট বিক্রি করার টাকাগুলো দিলেও তো আরো বেশি টাকা পাইতো। আজিজের জমি বিক্রি করে দিচ্ছে না কেন এখনো? প্রত্যেকটা ডিপার্টমেন্ট বাংলাদেশে চোর বাটপারের আখড়ায় পরিণত হয়েছে। এই চোর বাটপারদের একশো টাকা ধরে টাকা লুট করে সরকারের পক্ষে নিয়ে দিলেও তো আপনার বন্যা দুর্গত মানুষগুলো বাঁচত। ভিক্ষাও তো মানুষ পাঁচ টাকা ভিক্ষা দেয় না দুই হাজার চব্বিশ সালে, কোনো ভিক্ষুকও পাঁচ টাকা ভিক্ষা দেয় না। কিন্তু এই অবৈধ দখলদার সরকার দেখেন ইস্ট ইন্ডিয়ার কোম্পানির মতো করে দিল্লিকে ইচ্ছা মতো সব দিয়ে আসবে, বেইজিংয়ের সাথে দাসত্বের চুক্তি করতে গেছে, কিন্তু নিজের দেশের মানুষকে সে ন্যূনতম সম্মান করে না, শ্রদ্ধা করে না, ভালোবাসে না। তাকে সে পাঁচ টাকা দশ টাকা দেয় ভিক্ষা। এই হচ্ছে বাংলাদেশ। অতএব আমরা বারবার বলেছি যে কোথায় বন্যা হবে এইটা আপনি ডিসেম্বরেও জানবেন। প্রতি বছর বন্যার একটা ভূগোল আছে, জিওগ্রাফি আছে। এই রাষ্ট্রের প্রত্যেকটা কণায় গ্রাম পর্যন্ত আইডেন্টিফাই করে ফেলা সম্ভব যে দুই হাজার পঁচিশ সালে কোথায় কোথায় বন্যা হবে, কোন নদীর কোন কিনারা ভাঙবে, কোন কোন চর ডুববে, কোন কোন ঘেরের মাছ পড়ে যাবে, লুকায়া যাবে, এটা জানা সম্ভব। এটার জন্য আপনাদের কোনো পড়াশোনা দরকার নেই, এটা শুধু আমার জিওগ্রাফি আছে, আমার বন্যার ইতিহাস আছে, আমার পুরোটা ম্যাপিং করে ফেলা সম্ভব। তাহলে যদি সম্ভব হয় সেই মানুষগুলোকে আপনি পুনর্বাসন করছেন না কেন? সেই মানুষগুলোকে দুই মাস আগে থেকে সরিয়ে নিয়ে আসতেছেন না কেন? তার গরু ছাগলটা, তার ক্ষেতটা কেন ডুবে গেল?
রেমেলে একইভাবে দেখেন, রেমেল নিয়ে কোনো আলোচনা নাই। আমাদের দক্ষিণ অঞ্চলের কয়েক কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, রেমেল নিয়ে কোনো আলোচনা নাই। তাহলে আমরা এই রাষ্ট্রের কাছে কোনো দাবি করছি না। আমরা বারবার বলেছি এই সরকার একটা দখলদার সরকার, অবৈধ সরকার। আমাদের দায়িত্ব হচ্ছে শুধু জনগণকে জানানো যে আপনার ন্যায্যতা কি ছিল আর আপনাকে কি দিচ্ছে এই দখলদার ইস্ট ইন্ডিয়া কোম্পানি। মীরজাফর, ঘসেটি বেগমরা যতদিন পর্যন্ত দেশ চালাবে, এই দেশের রাষ্ট্রের দায়িত্ব যতদিন পর্যন্ত রবার্ট ক্লাইভ, জগৎ শেঠ, উমিচাঁদ আর রায়দুর্লভের কাছে থাকবে, ততদিন পর্যন্ত আপনারা বন্যায় ডুববেন, বারবার ডুববেন বছরে। আপনাদেরকে পাঁচ টাকা ভিক্ষা দেবে, দেড় কেজি চাল ভিক্ষা দেবে, রেমেলে ক্ষতিগ্রস্ত হওয়ার পর আপনার খবর নেবে না, বেনজির আর মতিউরকে দেশ থেকে পালিয়ে যেতে দেবে, কিন্তু বাংলাদেশের আপনাদের জনগণের দুই টাকার উপকার এই রাষ্ট্র করবে না। অতএব আমাদের দায়িত্ব হচ্ছে রাজনৈতিক দল এবং কর্মী হিসাবে জনগণকে জানানো যে এটা আপনার রাষ্ট্র, যদি এই সম্পত্তির ভাগ আপনি নিতে চান, এই ন্যায্যতা যদি নিতে চান, যে জন্য আপনি কর দেন, সেই করের বিনিময়ে যদি আপনি রাষ্ট্রের কাছ থেকে সেবা পেতে চান, এই রাষ্ট্রের রবার্ট ক্লাইভিও, ঘসেটি বেগম আর মীরজাফরদেরকে উৎখাত করতে হবে, বের করতে হবে, বের করে নতুন রাষ্ট্র তৈরি করতে হবে, জনগণের রাষ্ট্র করতে হবে। অতএব আমরা মনে করি বাংলাদেশ রাষ্ট্রের যে সকল মেশিনারি আছে, এই মেশিনারিকে তার দায়িত্ব পালন করা দরকার। যদি না করেন দিন ফুরায়ে আসবে, মনে রাখবেন, সব কিছু মনে রাখা হবে, সব কুছ ইয়াদ রাখা জায়গা, কেউ ভুলে যাবে না, মনে রেখেন। এই ভিডিওগ্রাফির জমানাতে আপনি দুই হাজার দশ সালে যে বাটপারি কথাটা বলছিলেন আর দুই হাজার বিশ সালে যা বলছেন সব রেকর্ডেড আছে, কোনো মিথ্যাচারের সুযোগ নাই। কে কোন জায়গা থেকে ব্যাংকের টাকা লুটপাট করতেছেন, এটা তো বাজারের মানে আলু পটল কেনার মতো না, এটা রেকর্ড আছে। বাংলাদেশ ব্যাংকের ভোল্ট থেকে টাকা চুরি হয়ে যায়, মনে করছেন এটা জানা যাবে না? জানা যাবে, সবাই জানে এটা কে চুরি করছে। অতএব আমরা জনগণকে বলছি সচেতন হন, নাগরিক হন, প্রজাসুলভ আচরণ বন্ধ করেন, লড়াই করতে শেখেন। আপনার ন্যায্যতার লড়াইয়ের প্রশ্নে আপনি যদি না করেন, এই লড়াইয়ে আপনাকে কেউ সাহায্য করবে না। ঘসেটি বেগম আর মীরজাফররা আপনার অধিকার ফিরায় দেবে না, দেয় নাই কখনো ইতিহাসে।